কি দাবিতে আপনারা এখানে অবস্থান নিয়েছেন?
সালমা আনছে।
দাবি কি আপনাদের?
আমার খালেদা জিয়ার দ্বারা দাবি আছে।
এই সমাবেশে আপনাদের দাবি কি? কি দাবিতে এখানে আপনারা অবস্থান নিয়েছেন?
আমি নিজেও বলতে পারলাম না। নামাজ পড়ে ঘরে ঢুকতে পারবেন না, আমরা লয়ে পড়ছে বড় ভাইরা।
আপনাদের দাবি কি? আমরা এই মুহূর্তে আছি জাতীয় নাগরিক পার্টির যে বিক্ষোভ সমাবেশ, সেই বিক্ষোভ সমাবেশে এখানে কিছু নারীরা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। তারা এখানে কি দাবিতে এই বিক্ষোভ সমাবেশে এসেছেন জানার চেষ্টা করবো, আমাদের সাথেই থাকুন। কি দাবিতে আপনারা এখানে অবস্থান নিয়েছেন?
সালমা আনছে।
হ্যাঁ? কেন
আনছে এই অনুষ্ঠানে।
দাবি কি আপনাদের?
দাবি খালেদা জিয়ার দ্বারা দাবি আছে।
হ্যাঁ,
আমার খালেদা জিয়ার দ্বারা দাবি আছে।
খালেদা জিয়া কি দাবি?
যে আমরা এই যে খালেদা জিয়ার চাইতে চাই।
আজকে তো জাতীয় নাগরিক পার্টির সমাবেশ, এই সমাবেশে কি দাবিতে আপনারা এই সমাবেশে অংশগ্রহণ করেছেন?
খালেদা জিয়ার দ্বারা এটা দাবি চাইতে আছি আমরা, এই সমাবেশে আইছিলাম।
খালেদা জিয়াকে চাচ্ছেন?
যে
আজকে তো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এই বিক্ষোভ সমাবেশে ডাকা হয়েছে।
জানি না।
এই সমাবেশে আপনাদের দাবি কি? কি দাবিতে এই বিক্ষোভ সমাবেশ আয়োজন করা হয়েছে এবং আপনারা কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন? এই সমাবেশে আপনারা কি দাবিতে এখানে অবস্থান নিয়েছেন? জি, আপনি বলেন।
এটা।